প্রতি বছর রথযাত্রার দিনে রথযাত্রার রথ কেন একজন মুসলিম কবরের সামনে এসে থেমে যায়? এই কাহিনী ধর্ম ও জাতপাতের ঊর্ধ্বে শুধুমাত্র প্রেম ও সত্যনিষ্ঠ ভক্তির কাহিনী। সালবেগ ছিলেন একজন মুসলিম সৈনিক। তার পিতা ছিল মোগল সেনাপতি লালবেগ, যিনি পুরীর কাছাকাছি এক অভিযানে এসেছিলেন। তিনি এক হিন্দু বৈষ্ণব ধর্মপ্রাণ নারীকে বিয়ে করেন এবং তাদের পুত্রই হল সালবেগ। সালবেগ বড় হয়েছিলেন মুসলিম পরিবেশে, কিন্তু তার অন্তরে ঈশ্বরভক্তির বীজ বপিত হয় তার মায়ের হাত ধরে, যিনি ছিলেন ভগবান জগন্নাথের একজন ভক্ত। একবার সালবেগ যুদ্ধে গুরুতর আহত হন এবং সে মৃত্যু যন্ত্রণার সমান কষ্ট পেতে থাকে। অনেক চিকিৎসা বৈদ্য করার পরও সে সুস্থ হচ্ছিল না। তখন তার মা বললেন, তুমি ভগবান জগন্নাথের নাম করো, তিনিই একমাত্র তোমার সব যন্ত্রণা দূর করতে পারেন। সালবেগ তখন গভীর মনোযোগে জয় জগন্নাথ ধ্বনি করতে থাকেন এবং কিছুদিনের মধ্যেই অলৌকিকভাবে সুস্থ হয়ে ওঠেন। এই ঘটনার পর থেকেই তিনি ভগবান জগন্নাথের প্রতি গভীর ভক্তি অনুভব করতে থাকেন। তিনি হয়ে ওঠেন এক মুসলিম বৈষ্ণব সাধক। পুরোহিতরা তাকে কোনোদিন মন্দিরে ঢুকতে দেয়নি, তবু তিনি দূর থেকেই গেয়ে যেতেন জগন্নাথের নাম। তিনি ওড়িয়া ভাষায় বহু ভজন ও পদ রচনা করেছেন, যার অনেকগুলি আজও পুরীর মন্দিরেও রথযাত্রায় গাওয়া হয়। সালবেগ একবার পায়ে হেঁটে পুরী রথযাত্রা দেখতে আসছিলেন। পথে অসুস্থ হয়ে পড়ায় তিনি পিছিয়ে পড়েন। তখন তিনি প্রার্থনা করেন, হে প্রভু, দয়া করে কিছু সময় থেমে যান, আমি আপনার রথযাত্রা দেখতে চাই।
তার প্রার্থনার প্রেক্ষিতে ভগবান জগন্নাথের রথের চাকা ঠিক সেই স্থানে এসে থেমে যায় এবং বহু চেষ্টা করেও রথ এক চুল নড়ে না। অবশেষে সালবেগ সেখানে পৌঁছালে এবং ভগবানের দর্শন করলে তবেই রথ চলতে শুরু করে। এই স্থানটি আজও সালবেগ সমাধিস্থল নামে পরিচিত এবং প্রতি বছর রথযাত্রার সময় রথ সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। স্থানীয় মানুষ সেখানে ফুল, মালা ও ভক্তিভরে সালবেগকে স্মরণ করেন। সালবেগের জীবন কাহিনী আজও আমাদের শেখায়, ভগবান জাতি, ধর্ম, বর্ণ চেনেন না, তিনি কেবল সত্যিকারের হৃদয়ভক্তকে গ্রহণ করেন। আপনি যদি ভগবান জগন্নাথের ভক্ত হন, তবে কমেন্টে লিখুন জয় জগন্নাথ।